আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ইন্টারনেট কি স্লো, যার ফলে আপনি আপনার মোবাইলে থাকা কোনো ব্রাউজার ভালো ইউজ করতে পারছেন না? আপনারা মূলত আপনাদের ব্রাউজারগুলো ইউজ করেন গুগলের সাহায্যে বা আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারের সাহায্যে। তো সেই ক্রোম ব্রাউজারে আজকে আমি আমার একটা সেটিংস দেখাবো, যে সেটিংসটা আপনারা ঠিক করে নিলে আপনারা আপনাদের ইন্টারনেটটা খুব দ্রুত গতিতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ক্রোম ব্রাউজারের যে সেটিংসটা ঠিক করলে আপনাদের ইন্টারনেটের গতি বেড়ে যাবে, সেটিংসটা ঠিক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের হোম পেজটা শো করবে। হোম পেজ শো করার পর আপনারা কী করবেন, এখানে একটা থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে। তো আপনারা কী করবেন, এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে একটা অপশন আছে, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্রি লোড পেজ, এই ফ্রি লোড পেজ অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন শো করবে। তো আপনাদের এখানে দুইটা অপশন থেকে যে কোনো একটা অপশনে সিলেক্ট করা থাকতে পারে, স্ট্যান্ডার্ড ফ্রি লোডিং বা এক্সটেন্ডেড ফ্রি লোডিং, এই দুটো অপশন থেকে যে কোনো একটা অপশন আপনাদের সিলেক্ট করা থাকতে পারে। তো আপনারা কি করবেন, এখানে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন নো ফ্রি লোডিং, এই অপশনটার উপর আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে কি লেখা আছে দেখেন, you can browse and search faster when Chrome preloads page that it thinks you might visit. মানে আপনাদের এটা যদি আপনারা সিলেক্ট করে দেন তাহলে আপনাদের ব্রাউজারগুলো এখানে ফাস্টার হয়ে যাবে, যার ফলে আপনারা আপনাদের ইন্টারনেটটা খুব দ্রুত গতিতে ব্যবহার করতে পারবেন। আশা করি এভাবে আপনারা আপনাদের ইন্টারনেটে যদি স্লো থাকে তাহলে শুধুমাত্র একটা সেটিংস ঠিক করে আপনারা আপনাদের ইন্টারনেটের গতি বাড়িয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।